সম্মানিত সুধী, আমরা এখন কবিতা আবৃত্তি শুনবো। নাইরা আমাদেরকে লাল ঝুড়ি কাকাতুয়ার একটি কবিতা আবৃত্তি করে শোনাবে। নাইরা, নাইরার জন্য ছোট্ট করে একটা সহজে করতালি হবে। অসম্ভব সুন্দর একটা কবিতা আবৃত্তি করেছে। কবিতা আবৃত্তির সাথে সাথে আমরা যেটি চালিয়ে যেতে হবে সেটি হলো যে আমাদের কেক খাওয়া বন্ধ হবে না। আমরা কবিতা আবৃত্তি শুনবো, কেক খাবো, গেমস করবো, তবে আমরা কেক খাওয়া যাতে বন্ধ না হয় সেদিকে খেয়াল রাখবো। আমরা দেখতে পাচ্ছি আমাদের উৎসব সুপার মার্কেটে জমজমাট হয়ে উঠেছে আমাদের আজকের। যদি কোনো বিক্রি হয়, আপনার বিক্রিকৃত স্লিপের পেছনে আপনার স্টল নাম্বারটি উল্লেখ করবেন এবং তার পাশাপাশি আপনার মনে রাখবেন, আপনি আজকে ঠিক যে জায়গায় বসেছেন, যে জায়গায় আপনার স্টলটি রয়েছে, আগামীকালও আপনার উৎসবে এই জায়গাটুকু আপনাদের জন্য বরাদ্দ। আপনার নির্দিষ্ট স্টলে আপনি বসে যাবেন। এবং আমার পেছনে আমরা দেখতে পাচ্ছি চারটি স্টল রয়েছে। আমরা দেখতে পাচ্ছি জমে উঠেছে আমাদের কেক উৎসব 2025। আমরা কেক খাবো, কেকের ছবি তুলবো, ভিডিও করবো, তার সাথে সাথে আমরা অনেক অনেক এনজয় করবো, গেমস খেলবো, কুইজ করবো।